মাংসের মধ্যে এরকম মশলাদার ঘন ঝোল আর গরম গরম লাচ্চা Paratha হলে বিকেল আর সকালের নাস্তা হয়ে ওঠে অমৃত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমনই একটি মজাদার এবং লোভনীয় স্বাদের মাংসের সাথে পরিচিত করাবো, যেটা সচরাচর বাংলাদেশের হোটেলগুলোতে পাওয়া যায় না। বাট লাকিলি আমরা এমন একটা হোটেলের সন্ধান পেয়েছি যেখানে এই মাংসটা বিক্রি করে। তো চলুন তাহলে এই দারুণ স্বাদের মাংসটা কোথায় পাওয়া যায়। হোটেলে ঢুকতেই যদি এরকম পেটাই পরোটা দেখা যায় তাহলে তো খাবারের লোভটা আরও কয়েক গুণ বেড়ে যায়। একটা সময় ছোটোবেলায় হোটেলগুলোতে এই পরোটাগুলো দেখতাম, বাট এখন আর চোখে পড়ে না। ছোটোবেলায় এই পরোটাগুলো খাওয়ার প্রতি বিশেষ একটা আকর্ষণ কাজ করতো, তখন প্রতি পিস দুই টাকা করে বিক্রি হতো। এটা একটা গ্রামীণ খাবার হোটেল, তো এখানে এসে আসলে শহরের হোটেলের মতো ফ্যাসিলিটিস খোঁজাটা ঠিক হবে না। সাধারণত এলাকার স্থানীয় এবং সকল শ্রেণী পেশার লোকজনের আসা যাওয়াটা বেশি হয়। আর বর্তমানে যেহেতু তাদের এই মাংসের সুখ্যাতিটা আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ায় বিকেলের দিকে ও দূর দূরান্ত থেকে মানুষজন খেতে আসে। আলাউদ্দিন ভাই, আপনাদের এখানে সন্ধ্যার আয়োজনে কি কি পাওয়া যায়?
বেলবাজি, বিয়ার মাংস, গরুর মাংস, দেশি মুরগি গিরিল।
এ আর ডাল ভাজি এটা কত? ভাজি
বফেলোটা পঞ্চাশ, ছোট বিশ। ভেড়ার মাংস বফেলোটা তিনশো চল্লিশ, সিঙ্গেল একশো সত্তর।
এটা বিশ, সিঙ্গেল মানে একজনের জন্য একশো সত্তর।
হ্যাঁ, চা পিস দশ টাকা,
চা কত করে? আর Paratha?
Paratha দশ টাকা,
Paratha পিস কত করে?
দশ টাকা,
আর গ্রিল?
একশো তিরিশ টাকা এক পিস।
আর ফুল? ফুল পাঁচশো। নাম কি?
এটা সালমা হোটেল।
সালমা। এটাই হচ্ছে এই হোটেলের স্পেশাল আইটেম ভেড়ার মাংস, যেটা খাওয়ার জন্য বর্তমানে আশপাশের এলাকার বহু মানুষ বিকেল, সন্ধ্যা বা রাতে এই হোটেলে চলে আসে। এছাড়াও এই হোটেলে বিকেলের আয়োজনে থাকে চনার ডাল, আলু ভাজি, গ্রিল, Paratha, নান, চা ইত্যাদি। ডাল আর আলু ভাজি বড় বাটি পঞ্চাশ আর ছোটো বাটি বিশ টাকা বিক্রি করে। আর ভেড়ার মাংস ছোটো বাটি একশো সত্তর আর বড় বাটি তিনশো চল্লিশ টাকা। আমরা দুই পিস করে Paratha আর সাথে এক বাটি করে ভেড়ার মাংস অর্ডার করি। এই এলাকার স্থানীয় লোকজন এই পরোটাগুলোকে বলে থাবা রুটি। পাতলা ঝোলের এই ভেড়ার মাংসটা সিম্পল কিছু মশলা আর মাটির চুলায় রান্না হওয়াতে গ্রামীণ সেই স্বাদটা পাওয়া যায়। মাংসের এই পাতলা ঝোলটা আমার এতটাই ভালো লেগেছিল যে এই ঝোল দিয়ে আমি দুইটা Paratha শেষ করে ফেলি। আর একশো সত্তর টাকার বাটিতে পাঁচ পিস মাংস দেয়। এই মাংসের সুনাম আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ায় বিকেল থেকে সন্ধ্যায় এই ছোট্ট একটা হোটেলে বেশ ভালো ভিড় হয়। সবশেষে আমরা এই হোটেলের খাঁটি গরুর দুধের চা পান করে এখানকার ভুরি ভোজনের ইতি টানলাম। এই চা প্রতি কাপ দশ টাকা করে বিক্রি করে। এই চা তৈরিতে তারা একদম পিওর গরুর দুধটাই ব্যবহার করে। তো ভিউয়ার্স, এই হোটেলের নাম হচ্ছে Salma hotel and grill house, যেটার লোকেশন হচ্ছে নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ থানার চাপরাশির হাট বাজারে।